Welcome friends, voter রেজিস্টারের ওপরে ডিস্টিংগুইশিং মার্ক, লোকসভা কেন্দ্র নাম, নম্বর, পোলিং স্টেশন নাম, নম্বর, পার্ট নম্বর এই সমস্ত লিখছেন এবং প্রত্যেকটি পাতায় দেখুন নিচে ডান দিকে প্রিজাইডিং অফিসারের সই, বাঁ দিকে তারিখ আছে। আর রানিং সিরিয়াল নাম্বারটা কিন্তু প্রিন্টেড আছে, যে কারণে ওটা আপনাদেরকে লিখতে হবে না। তবে এই লেখালেখি সমস্ত কিছু আমি বলেছি ভোটের দিন সকালে এজেন্টদেরকে ফর্ম সেভেন্টিনে ফাঁকা দেখিয়ে তারপর করবেন এবং শুরুতে যা লেখা, ভোট শেষ হওয়ার পর শেষে যা লেখা সেগুলো লিখবেন। দেখতেই পাচ্ছেন বইয়ের মতো দেখতে পাতা এবং ওপরে যেমন হেডিং করা আছে সেরকম হেডিং রয়েছে। আপনারা অনেকে original form seventeen A বা ভোটার্স রেজিস্টার কেমন দেখতে সেটা কমেন্ট করেছিলেন। আমি অরিজিনাল ভোটার রেজিস্টার কেমন দেখতে সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। এই নিয়ে যদি কোনো বক্তব্য থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।